সালামু আলাইকুম, গুড মর্নিং। বাংলাদেশে যারা আছেন তারা সবাই আপনাদেরকে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র বা কনস্পিরেসি থেমে নেই আওয়ামী লীগ এবং তার অন্যতম সহযোগী ভারত। আপনারা জানেন যে বিগত ষোলো বছরে ভারত সারা পৃথিবীতে আওয়ামী লীগকে নিয়ে যে ষড়যন্ত্রে লিপ্ত ছিল তার অন্যতম এজেন্ডা ছিল বাংলাদেশের মুসলমানদেরকে বা বাংলাদেশকে জঙ্গিবাদী রাষ্ট্র হিসাবে এবং ইসলামিস্ট রাষ্ট্র হিসাবে বা গোষ্ঠী হিসাবে, জাতি হিসাবে প্রমাণ করা, প্রমাণ করে আওয়ামী লীগকে ক্ষমতা রাখা, পশ্চিমাদের আনুকূল্য পাওয়া এবং বাংলাদেশকে ভারতীয় করদ রাজ্য বানানো বা আগ্রাসনটা ঠিকমতো চালিয়ে যাওয়া। সেটা নরেন্দ্র মোদী সরকার তারা করেছেন এতদিন। অনেকেই ভাবতেন হয়তো কংগ্রেস তারা ব্যতিক্রম হতে পারে এবং বিগত নির্বাচনে কংগ্রেসের এই সাফল্যটাকে অনেকেই আমরা সেলিব্রেট করেছি, আমি না করলেও অনেকেই করেছেন, এবং সেখানে মোদির একটু পরাজয় হয়েছে আপনার টেকনিক্যালি বা লিটারালি। সুতরাং অনেকে আমরা ধরে নিয়েছি it is our win, but that's win is not the win. Uh, and how I know that, just let me explain to you a bit later. Um, এবং এই ইসলামাইজেশনের তকমা দেওয়া বা জঙ্গিবাদী রাষ্ট্র হিসাবে বাংলাদেশকে প্রতিষ্ঠা করার ক্ষেত্রে যেমন Narendra Modi millions of dollars খরচ করেছেন বাংলাদেশে, এবং আওয়ামী লীগ বই বাংলাতে লিখে ওইটাকে ইংরেজিতে ট্রান্সলেট করে সারা পৃথিবীতে পাঠিয়েছিলেন তারা যে Bangladesh is an Islamist country and বাংলাদেশে জঙ্গিবাদের উত্থান হয়েছে। সুতরাং শেখ হাসিনা না থাকলে বাংলাদেশে জঙ্গিবাদ হবে, বাংলাদেশ তালেবানি রাষ্ট্র হতে পারে, বাংলাদেশ বোকো হারামের মতো আপনার আফ্রিকার নাইজেরিয়ার আপনার এটা হতে পারে এবং ভয়ঙ্কর অবস্থা সেখানে বিরাজ করতে পারে এবং বাংলাদেশের সরি ভারতের ন্যাশনাল আপনার সিকিউরিটির জন্য Bangladesh could be a biggest threat. Therefore for their protection বাংলাদেশের গণতন্ত্র থাকুক বা না থাকুক এটার কোনো দরকার নেই, বাংলাদেশে শেখ হাসিনাকে রাখতে হবে। আইনের শাসন বুঝি না, শেখ হাসিনাকে আয়নাঘর বানিয়ে হলেও, খুন করে হলেও, গুম করে হলেও, লুটপাট করে হলেও শেখ হাসিনাকে রাষ্ট্র ক্ষমতা রাখতে হবে, তার কোনো বিকল্প আমাদের সামনে পথ খোলা নেই। সেটাই তারা সুস্পষ্টতা বলেছেন এবং করেছেন তারা বিগত এই পনেরো ষোলো বছর, লেডিস এন্ড জেন্টলম্যান। এবং তার একটা উদাহরণ হলো রাহুল গান্ধী, আপনারা জানেন বিরোধী দলীয় নেতা বা যাকে আমরা আপনারা মনে করেন যার যার সাফল্যে উচ্ছ্বসিত হয়েছিলাম আমরা অনেকে বা আমরা হয়ে থাকি, সেই রাহুল গান্ধী ওয়াশিংটনে এসেছেন চার দিনের সফরে আপনার, এবং দি ন্যাশনাল প্রেস ক্লাবে উনি বক্তব্য রেখেছেন এবং সাংবাদিকদের প্রশ্ন উত্তর দিয়েছেন। সেখানে বাংলাদেশ বিরোধী যথেষ্ট কর্মকাণ্ডে উনি লিপ্ত। তাকে মোদি গভর্নমেন্ট, আপনারা জানেন যে শেখ হাসিনা কেন্দ্রিক নরেন্দ্র মোদী বা বিজেপি এবং কংগ্রেস, they are on the same page, on the same table. অর্থাৎ শেখ হাসিনা কেন্দ্রিক, অর্থাৎ তাদের এজেন্টকে রক্ষা করে বাংলাদেশে তাদের যে ইন্টারেস্টটা বা স্বার্থটাকে প্রতিষ্ঠিত করা, অবৈধ স্বার্থ যেটা, সেটাকে প্রতিষ্ঠিত করার ক্ষেত্রে তারা দুটো দলেই, নট দুটি দল, সারা ভারতীয় বিশেষ করে উগ্রবাদীরা তো আছেই, সব মোটামুটি ঐক্যবদ্ধ যে যে কোনোভাবে হোক বাংলাদেশে আপনার আপনার রাখতেই হবে তাকে, এবং আমাদেরকে ভারতের স্বার্থ দেখার দায়িত্ব মানে বাংলাদেশে আর কেউ নেই, শুধুমাত্র একমাত্র শেখ হাসিনা এসে দেওয়ার পর শেখ হাসিনা ছাড়া আমাদের কোনো বিকল্প অন্ততপক্ষে বাংলাদেশে নেই। এবং উনি এখানে এসেছেন এবং আপনি জানেন উনি যখন ওয়াশিংটনে আসেন তার আগের দিন উনি বলে এসেছেন বাংলাদেশে জঙ্গিবাদের উত্থান ঘটেছে, সেই বিষয়ে আপনার ফরেন অ্যাডভাইজার বা পররাষ্ট্র অ্যাডভাইজার বা উপদেষ্টা যিনি, উনি বক্তব্য দিয়ে তার জবাবও দিয়েছেন সেখানে আপনার আপনার এই তৌহিদ হোসেন দিয়েছেন। অর্থাৎ উনি ভদ্রলোক দেখেন মানে গর্ত থেকে বের হয়েছে হয়েই অ্যাটাক বাংলাদেশকে, এবং শেখ হাসিনা কেন্দ্রিক অনেক মিটিং করেছেন। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি উনি শেখ হাসিনার সাথে দেখা করেছেন। ওই যে যে জায়গাতে তারা বলছে কাউকেই দেখা করতে দেওয়া হয়নি, সেখানে শেখ হাসিনার সাথে তার দেখা হবে, কারণ তাদের সাথে পারিবারিক সম্পর্ক, সো মিটিং হয়েছে, এটা আমি কনফার্ম না, তবে আমার আন্দাজ বলছে, এবং আমার যখন আন্দাজ বলে ওটা মিথ্যা হয় না, সেটা আমি প্রমাণ করেছি অনেকবার এবং আবার বলছি। আমার ধারণা উনি দেখা করেছেন সবার আগে, ইভেন নরেন্দ্র মোদী সরকারের লোক লোকের আগে, কারণ ওই জায়গাতে they are on the same page and they are almost together or united against Bangladesh. তো ভদ্রলোক যুক্তরাষ্ট্রে এসেছেন এবং এসেই বাংলাদেশে জঙ্গিবাদের উত্থান ঘটেছে। বলে রাখি, বিগত নির্বাচনে এটা সালমান এফ রহমান আপনি বলেছেন উনার যে আপনার ওই যে মানে পেদানি খাওয়ার পরে ডিবি অফিসে যে অলমোস্ট সরকার পতন হয়ে গেছিল যুক্তরাষ্ট্রের পদক্ষেপের কারণে, বাট হয় নাই, কারণ বাংলাদেশের সরকার এবং ভারত ঐক্যবদ্ধভাবে, বিশেষ করে ভারত এটা বোঝাতে সক্ষম হয়েছে আপনার আপনার ডিফেন্স সেক্রেটারি লর্ড আপনার সরি the Austin এবং ফরেন সেক্রেটারি অ্যান্টনি ব্লিংকেনকে যে বাংলাদেশে যদি, যেটা তারা করেছেন, এটা সতেরো বিশ বিশ বছর বিশ বছর ধরেই এই কাজটাই তারা করে গেছেন, যে বাংলাদেশে যদি আপনার শেখ হাসিনা না থাকে তাহলে ভারতের ন্যাশনাল সিকিউরিটি থ্রেট হতে পারে এবং ভারতের ন্যাশনাল সিকিউরিটিটা কম্প্রোমাইজ হতে পারে। যে কথাটা সালমান এফ রহমানের আগে আমি বলেছিলাম, এটা আমি আমার লাইভে বলেছি, আপনারা দেখেছেন যে ভারত এটাই বোঝায় যে শেখ হাসিনা ছাড়া বাংলাদেশে যে অবস্থা হবে সেটা ভারতের ন্যাশনাল সিকিউরিটির জন্য তারা ইসরায়েলের কথা বলছেন, তারা যে প্যালেস্টাইন যেভাবে একটা থ্রেট হতে পারে বা হয়েছে ইসরায়েলের জন্য, বাংলাদেশও থ্রেট। এটা আমি কিন্তু আমার এটা সালমান এফ রহমান তো সেদিন বলেছে, এটা আমি তিন মাস আগে বা চার মাস আগে নির্বাচনের আগেও আমি এই কথাটা আপনাদেরকে বলেছিলাম। এখন বুঝেন যে আমি যে তথ্যগুলা দিয়ে থাকি সাধারণত অনেক ক্ষেত্রে আমার পলিটিক্যাল ইনসাইটের যে ক্যাপাবিলিটি সেটা থেকে আমি দিই। Nothing went wrong, by the way. I don't care you accept it or not, or you believe it or not. Whatever I said is true. After one year, two years, three years, it becomes true. So think about that, okay? You can now, আমি জাস্ট ছোটো ছোটো ভিডিও বানাই ইউটিউবে বিশেষ করে, গো অ্যান্ড চেক, গিয়ে দেখেন আমি যে কথাগুলো বলেছিলাম এই কথাগুলা সত্য হয়েছে কিনা, প্রমাণ দিয়েছি বারবার আপনাদেরকে। সুতরাং আমি যখন কোনো কিছু বলি, don't differ with me straight away, just listen to it. If you don't, if you don't want to accept it, just ignore it, but don't differ with it, okay? So reject করে দিবেন না সাথে সাথে। সুতরাং আমি আবার বলছি যে তাকে দায়িত্ব দেওয়া হয়েছে, কারণ মোদি গভর্নমেন্টের রিপ্রেজেন্টেটিভ বা মোদি গভর্নমেন্ট যারা আছেন তাদের সাথে বাইডেন অ্যাডমিনিস্ট্রেশনের খুবই খারাপ সম্পর্ক, not a good relationship at all, it's a very bad, very bad relationship. But সেই জায়গাতে আপনার আমি বিশ্বাস করি যে উনাকে দায়িত্ব দেওয়া হয়েছে বাংলাদেশ নিয়ে, কারণ মনে রাখবেন, আমি আবার আমি জানি না আমাদের উপদেষ্টা পরিষদ যারা আছেন বা সরকারে যারা আছেন তারা এটা মনে রাখবেন, political insight and political deep knowledge is something different rather than making a video and edit and put something. Because to understand politics, you got to be a political observer and analyst. If you don't have this ability, then you are not, I mean, in this type. আপনাকে বুঝতে হবে যে আপনি you have to understand politics, states affair, political affairs, international affairs. If you don't understand that, খালি ইউটিউবে ভিডিও বানাইলে আপনি সবকিছু বুঝেন, it's not the case, it's different. So আমি বলছি যে আমার ধারণা, presumably, মানে my assumption is that this guy, they sent him to uh, to the United States to to have a negotiation dialogue, uh, I mean, with the, the, the United States authority about Bangladesh, because they're in trouble right now. তারা শেখ হাসিনাকে দিতেও পারতেছে না, রাখতেও পারতেছে না বর্তমান এই সময়, এই মুহূর্তে। এবং শেখ হাসিনাকে তাদের বা আওয়ামী লীগ তাদের প্রয়োজন, বিশেষ করে যখন তারা বলছেন যে ফেসিবাদের বিচার হওয়ার আগ পর্যন্ত ফেসিস্ট কোনো প্লেয়ার্সকে বাংলাদেশে পলিটিক্স বা রাজনীতি করতে দিবেন না, সেটা আরো বড় আকার ধারণ করেছে এখন। অর্থাৎ আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড কমপ্লিটলি স্তিমিত হয়ে পড়েছে এই বক্তব্য দেওয়ার পরে। কিন্তু তারা কিন্তু রেডি করেছিলেন কয়েকজন মানুষকে যে তারা হয়তোবা আওয়ামী লীগকে রিপ্রেজেন্ট করতে পারেন কিনা, যারা like not controversial, right? But এই ঘোষণার পরে এটা স্তিমিত হয়ে পড়েছে। ভারত খুবই কনসার্ন অ্যাবাউট আওয়ামী লীগ, কারণ আওয়ামী লীগের বাইরে বাংলাদেশে কোনো লোকাল এজেন্ট বা রিপ্রেজেন্টেটিভ অলমোস্ট নাই। তবে যে সরকারি ক্ষমতায় যাক না কেন, it is almost inevitable that even B N P গেলেও এখানে কিন্তু ভারতীয় এজেন্ট থাকবেই। এটা এটা নিয়ম, এটা থাকে পৃথিবীতে সবসময়। কিছু কিছু মানুষ আছে যারা টুকটাক তথ্য আদান প্রদান করে থাকে, এটা এটা টাকা পয়সা দিয়ে তারা ম্যানেজ করে নেয় সরকার থেকে, এবং এইটা সিআইএ বা ইন্ডিয়ান অথরিটি, আইএসআই বা এগুলো করবেই, তারা চেষ্টা করবে। কিন্তু আওয়ামী লীগের সময় যেটা আসছিল, এটা চেষ্টা করা লাগে, তারা অফিসগুলো রীতিমতো গড়ে গড়ে তারা রয়্যাল এজেন্ট বসাই দিছিল, অর্থাৎ প্রত্যেকটা জিনিসকে তারা নিয়ন্ত্রণ করতো বাংলাদেশের, এভরিথিং তারা they used to control about Bangladesh, যখন পলিসি তারা কন্ট্রোল করতো তারা। এটা তারা শিখেছে আমি মনে করি ইসরায়েলের কাছ থেকে, যে বাংলাদেশে কিভাবে কি করতে হয়। কিন্তু এটা বুমেরাং হয়ে গেছে, বুমেরাং হয়ে গেছে তাদের জন্য। এটা হলো সবচেয়ে মানে তাদের দুঃখের বিষয় এবং ব্যাড নিউজ, কারণ এই পলিসিটাই তারা অ্যাপ্লাই করেছে বাংলাদেশে, কিন্তু এটা বুমেরাং হয়। দেখেন আপনার, তারা উঠে পড়ে লেগেছে বাংলাদেশে শেখ হাসিনা বা আওয়ামী লীগকে আবার রিহেবিলিটেট করা। It's a bad news. এই জন্য আমি বলছি বিএনপি এবং জামাতকে বলবো, if you break, if you I mean, to be unengage yourself in a in a fight to each other, it's not a good news for Bangladesh. So if you don't want to politics with Awami League, sorry, Jamaat, I mean, I'm talking about B N P, stay away. And the same thing to Jamaat. If you don't want to go with B N P, you stay away. But নিজেদেরকে হানাহানিতে লিপ্ত করবেন না। মনে রাখবেন, এটা কতটা বিপদ আপনাদের জন্য বয়ে আনতে পারে। You can't even imagine that, okay? Because your enemies are not only Awami League, but also there is a foreign power. It's a very seriously powerful power. They will do everything possible to destabilize you guys. You don't understand. Because I mean, like I, like I said, মানে রাজনীতি, আপনারা যারা রাজনীতি করেন, ninety percent you have fucking no idea about politics, but you are do, you doing politics. That's the problem. You have no knowledge about international affairs, in the geography, geo, আপনার এই এই geopolitics, because you don't you don't study, you don't understand English. That's another problem. And you do politics. আপনি রাজনীতি করেন বাংলাদেশে বসে, আপনি ফলো করেন বাংলাদেশের রাজনীতি। আর বাংলাদেশে তো কোনো রাজনীতি নাই, আপনি রাজনীতি কি শিখবেন? Watch United States, Great Britain, European politics. You can learn something. Even India, তাদের যে রাজনীতি যেটা আছে, এক্সিস্টিং আছে, if you if you try, you can learn something out of it, because it's not the worst country for democracy. Maybe they have a problem, they are from for other stuff. At least কিছুটা হলেও তারা তাদের মধ্যে আছে, but they're not, I mean, European standard or American standard at all. I understand that. But এগুলো তো আপনারা যারা মনে করেন যে রাজনীতি শিখবেন বা এই জন্য আমি বলছি, আমাদের যারা বাংলাদেশের রাজনীতি করেন, শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পাশ করেছেন, আপনারা মনে করেন আপনারা সব কিছু জানেন, কচু জানেন আপনি, নাথিং। আপনি যদি জানতে চান আমার বক্তব্য নেন, তখন বলবেন আমাকে, মনে করবেন বিমানে উঠেন, কিছু পারেন না, নেপাল থেকে একটা একটা গুরুন্টু দিয়ে আসেন, সৌদি আরবে গিয়ে উমরা করে আসেন, আইসা বলেন যে আমি অভিজ্ঞতা অর্জন করেছি, তখন আমি মনে করবো যে আপনার অভিজ্ঞতা আছে। যদি আমেরিকাতে আসতে না পারেন, ইউরোপে না যেতে পারেন, আমি আবার বলছি, because you have no idea that you are living in a jungle. Bangladesh like a jungle. I'm sorry, it's my country.
But it's like a jungle. You have you have nothing to learn out of the systems that you have in place in our country, right? So এই জন্য বলছি, watch America, watch Great Britain, watch European Union. You can learn something out of it. যে জন্য আমি বলছি, বিমান উঠবেন, উঠে বিদেশে আসবেন, আর কিছু পারেন উমরাতে যাবেন, সেখান থেকে গিয়ে দেখবেন আপনার পৃথিবীটা কিভাবে চলে, তার একটা সম্যক ধারণা আপনি পাবেন যখন এই দেশগুলোতে আপনি যাবেন। এর আগ মতো নয়, আপনি মনে করবেন না যে আপনি সবকিছু জানেন বাংলাদেশে বসে। You have you know nothing about, trust me, that's what I'm saying, okay? এই জন্য আমরা যে কথাগুলো বলি, কেননা আমরা পড়ালেখা করেছি দুই দেশে, বসবাস করার সুযোগ হয়েছে দুই দেশে, দুইটা দেশের সিস্টেম মানে পৃথিবীর সবচেয়ে সেরা সিস্টেমে বসবাস করেছি, এখান থেকে দেখার সুযোগ হয়েছে। এমন বিরল অভিজ্ঞতা সবার নাই তো। Simple as that. পড়ালেখা করা আবার বসবাস করা, এই দেশের নাগরিকত্ব। তো আমাদের অভিজ্ঞতার কাছে কে আছেন আপনারা? আপনারা কি বললেই হবে? আপনারা জানেন, কচু জানেন আপনারা আমাদের সাথে তুলনা করলে। We live, believe in this, okay? So don't come to teach us. Doesn't matter you have a P H D degree or not. Okay, just relax and see you not for mine. Shyamal Shyamal দত্তের মতো বলছি। সো বক্তব্য এই জায়গাতে আপনার ধন্যবাদ। Thank you so much. Don't take me otherwise, by the way. I'm not, guys, I'm not undermining you, right? Or demonizing you. But I'm saying the reality. You have to know stuff. বিদেশে যাবেন, বিমান বিমানে চড়ে নেপালে যাবেন, কিছু শিখতে হবে। Nepal is same to Bangladesh, same as Bangladesh, but Saudi আরবে যাবেন, দুবাইতে যাবেন, ইউএইতে যাবেন, কাতারে যাবেন, ইউরোপিয়ান ইউনিয়ন যাবেন, দেখবেন পৃথিবীটা কিভাবে চলে, এটা আপনি জানতে পারবেন। তখন আপনি বলবেন যে আমি I get the ability to compare stuff from the European Union and the America, and I see this is the better option than this. Otherwise আপনি কিছুই জানেন না, আপনার জ্ঞানের প্রচন্ড অভাব। Doesn't matter you get a double P H D or triple P H D degree. You have to come to those countries and to, to কারণ এই দেশে গুলাতে বসবাস করলে কাগজ নাও থাকুক আপনার, আপনি ধরেন আপনি বিএ পাশে অভিজ্ঞতা আপনি অর্জন করে চলে গেছেন। এই কথাটা আমি বারবার আপনাদেরকে বলি, এটা এমনি বলি না। আচ্ছা ভাই, সিরাজ ভাই কোথায় আছেন? উনি বাংলাদেশে আছেন। আমি যদি সৌদি আরবে সিরাজ ভাইয়ের কথা আপনি জিজ্ঞেস করে থাকেন তাহলে he is in Bangladesh right now, okay? উনি আওয়ামী লীগ থাকতেই গেছে, শেখ হাসিনা থাকা অবস্থায় উনি বাংলাদেশে চলে গেছেন। আচ্ছা, under road, you are you under road, under, I don't understand that, what do you mean by under road, but anyway, so হলো যে এই ভদ্রলোক বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্রে লিপ্ত উনি, এবং এটা তারা করবেই। তারা অলরেডি ঘোষণা দিয়েছে বাংলাদেশে। আমি গতকালকে একটা আপনার একটা টিকটক একটা ভিডিও দেখলাম, সেখানে দেড়তন ভাষা বলা হচ্ছে যে হিন্দুদের উপরে ম্যাসাকার চলছে বাংলাদেশে। একজন ইউটিউবার, আমি ভেরি ফেমাস ইন ইন্ডিয়া, আমি আপনাকে দেখাবো ভিডিওটা। এই ধরনের ষড়যন্ত্র থেকে যদি বাঁচতে চান, ঐক্যবদ্ধভাবে aggressively we got to face India, otherwise they will try the best. এবং যারা বলেন ডক্টর ইউনূসকে কেন দিলেন, you have no idea যে ডক্টর ইউনূসের বাইরে যদি কেউ হতো ভারত কি করতো আমাদেরকে নিয়ে এবং বাংলাদেশকে নিয়ে এবং বাংলাদেশের মানুষকে নিয়ে। You can't, you have no idea what they could do. Yes, you are right, Elvis Yadav YouTuber, I, I think so. I think is a major, he's an army official. If he is, yes he is then.
রাইট? সো উনি দেখলাম যে বলছে যে মেসাকার করে ফেলছে বাংলাদেশে। আমার আমার আমি টিকটকে দেখেছি। Can imagine, মানে কি ধরনের প্রপাগান্ডা বাংলাদেশ বিরোধী? জাস্ট ইমাজিন that. বাংলাদেশটাকে একটা মুসলমান দেশ, এবার এটা আওয়ামী লীগ দায়ী। এই জন্য বলছে আওয়ামী লীগের রাজনীতিটা আপাতত এভাবে বন্ধই থাকুক। এরা দেশ বিরোধী এতটা অপরাধে যুক্ত ছিল, আনবিলিভেবল। এবং আজকে সো ওভারঅল হলো রাহুল গান্ধী বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্রে ভারতীয় সরকারি প্রতিনিধি হিসাবে ওয়াশিংটন সফর করছেন বর্তমানে। So it's not a good news. We gotta be you Doctor Yunus যেখানে আছেন কিছু করতে পারবেন এরা, চেষ্টা করে যেতে পারে। তবে এখানেও মনে রাখবেন ল মেকার্স অর্থাৎ কংগ্রেসম্যান অ্যান্ড অ্যান্ড সেনেটরস তারা এখানে আছেন। সুতরাং অনেকে আছে মুসলিম বিরোধী, এদেরকে এগুলো বললে এরা একটু বিশ্বাস করে। কিন্তু ডক্টর ইউনুস এমন একটা ট্রেডমার্ক যে এরা অনেক কিছু এখানে কি প্রতিষ্ঠা করতে পারবে না because of his presence. So it's a good luck and good thing that we have him right now in charge of the country. Otherwise, it could have been a disaster for us, ladies and gentlemen. Trust me, যেটা আমি বারবার বলছি যে it could be, could have been a disaster for Bangladesh. এরা এতটা শত্রু আমাদের, মানে বর্তমানে ভারতীয়রা, ভারতের পলিসি, যে এরা বাংলাদেশকে সহ্য করতে পারে না, বাংলাদেশের উন্নতি। এটা আমি বারবার কিন্তু আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি। এবং আমরা জানি, আমরা কাছ থেকে দেখি, কারণ এতটা শত্রু ভাবাপন্ন একটা দেশ হতেই পারে না তারা আমাদেরকে ঘৃণা না করলে। That's what exactly happening in Bangladesh. So আমি অতটুকু বলবো যে বাংলাদেশের মানুষ যারা আছেন, বি কেয়ারফুল। এই ভদ্রলোক আসছে, আপনি দেখেন ঘুরে ফিরে কিন্তু একটা ধর্মের অনুসারী উনি। সুতরাং he hates he hates us too for sure. সুতরাং এখানে এসে, এবং এটা তো প্রমাণ হয়েছে, উনি আসার আগেই বলছেন বাংলাদেশে জঙ্গিবাদ আছে, এটা বলে কিন্তু আমেরিকাতে আসছে, আইসে কিন্তু এই বক্তব্যটা এখানে দিচ্ছে। সুতরাং এটাকে, এবং আমি দেখেছি তৌহিদ এলাহি উনি এটাকে ডিনাউন্স করেছেন, বাট খুব কঠিনভাবে strongly we get to come forward and talk about it and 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 reject everything and tell the world that this is the evil country, evil force that are engaged, uh, they're involved in conspiracy against Bangladesh and Bangladeshis. এটাকে খুব সুস্পষ্টভাবে এটা ঘোষণা করতে হবে, বলতে হবে আমাদের বর্তমান সরকারকে, না হলে উপায় নেই, এরা করতেই থাকবে। এবং এরা শেখ হাসিনা বা আওয়ামী লীগকে আবারও বাংলাদেশে প্রতিষ্ঠা করে আনতে পারে। আর এবার যদি একবার যদি শেখ হাসিনা আওয়ামী লীগ আবার আসে, স্লটার করবে সবাইকে, মনে রাখবেন, জবাই করে ফেলবে এরা। এতটা ডেঞ্জারাস আওয়ামী লীগ শেখ হাসিনা আসে। শেখ হাসিনা বাংলাদেশের মানুষকে কোনোই পছন্দ করে না, এটা আমরা বারবার প্রমাণ পেয়েছি, আবারও উনি প্রমাণ দিয়েছেন প্রত্যেকটা ক্ষেত্রে। সো দেয়ারফর রাহুল গান্ধীকে আমি এতটুকু বলবো যে ষড়যন্ত্র করতে পারবেন, বাট নতুন প্রজন্ম বাংলাদেশের, they watch you, they have been watching you and they know you very well right now. আপনি বাংলাদেশের বন্ধু না শত্রু সেটা মোটামুটি ডিটারমিনেশন হয়ে ডিটারমাইন্ড হয়ে গেছে by the people of the the new generation. So you can do any conspiracy in Bangladesh, but it's not gonna work, bro. Enough is enough. We've been tolerating you for last fucking sixteen years, right? You failed. You fa- your policies failed in almost everywhere, in every neighboring country. And so is Bangladesh too. So if you do dare to do it once, once again, The result would be more catastrophic than what you have right now. So don't think about that, okay? Don't even dare to do anything against Bangladesh. That's what I'm telling you, okay? You can do, you're a big country, but mind it, you are in trouble right now. You got a problem in Khalistan. You got a problem in Seven Sisters. You got a problem in Jammu, Kashmir. You'll be torn apart, my friend, if you do not fix yourself, your behavior. I can tell you that. Not a good news. Everywhere you got a problem, okay? One single shot, everything. এবং ডেমোক্রেটসরা যদি আবার ক্ষমতায় আসে, একদম জায়গা মতো ভরে দিবে। এবার বলে দিলাম আপনাদেরকে, আপনাদের পলিসি যদি পলিসি চেঞ্জ না করেন, ট্রাম্প যদি আসে, yes, you can have some rest. If not, pretty bad news. গতকালকে ডিবেট তো আমরা দেখেছি যে ডিবেটের যে ফলাফল, not a good news for President Trump. মনে রাখবেন, President, not a good news, কারণ he badly, very badly she defeated him, I mean Kamala Harris. So she's right now flying in the sky because of the debate, because this gentleman made so many false allegations and claims that claims were rejected by the anchor on the spot during the live telecast. So take take a take, I take a note about that. So এই জন্য বলছি, মোদি গভর্নমেন্ট এবং চেষ্টা তারা করবে, এই জন্য আমাদেরকে we be very very careful about that, okay? এবং রাহুল গান্ধীকে বলবো, বাংলাদেশের মানুষ আপনাকে পছন্দ করতো, বিশ্বাস করতো, but bro, you involve yourself in this conspiracy against Bangla, against Bangladesh, but you don't be successful. I can tell you that, because ninety-nine point nine percent people of Bangladesh, unless some culprits of Awami League, they hate Indian policy and Awami League. So it's going to be very hard to establish them or rehabilitate them in, into Bangladesh, uh, Bangladeshi politics. You can try your best, but it's not going to be successful. I can tell you that, okay? As long as we get a Doctor Muhammad Yunus in the power, at least this time around. When the next government come, I don't know what's going to happen next, but for this moment, bad news for you. You can't do anything else against Bangladesh because Doctor Muhammad Yunus, is, his personal credibility is so strong, he can almost reject or defy, I mean, anything, everything. I mean, if he wants to do that. So that's the bottom line is, okay, ladies and gentlemen. So Rahul Gandhi conspiracy against Bangladesh is in a full swing. This guy, I thought he's a good guy, but in terms of the religion and the hatred, the position to attitudes towards Bangladesh and Bangladeshis remains same for everyone, ladies and gentlemen. So be careful about them, okay? এটাই আমি বলতে চাচ্ছি এই জায়গাতে। They will try, এবং আমাদের অ্যাগ্রেসিভ মানুষ দরকার প্রত্যেকটা ক্ষেত্রেও ক্ষেত্রে সো that. আচ্ছা, এখন আরেকটা খবর হলো, ফারাজ করিমের বাবা ফজলে করিম গ্রেপ্তার হয়েছেন আশুলিয়াতে, না আখাউড়াতে, ব্রাহ্মণবাড়িয়ার সীমান্তে। সম্ভবত he tried to cross the border and uh, go, going into India, but he failed and he got caught as a bad news for him. এবং ফজলে করিম হচ্ছেন বাংলাদেশের নেতানিয়াহু, because আপনারা জানেন যে আমি উনার ছেলেকে ধরেছিলাম, তাদেরকে ধরেছিলাম বছর দেড়েক আগে, strongly, was very viral that time. So রাউজানের মানুষ, আমি যাদের সাথে কথা বলেছি, হাজার হাজার মানুষ আমাকে বলেছেন রাউজান হলো বাংলাদেশের প্যালেস্টাইন। তারা মনে করেন না তারা কোনো স্বাধীন দেশে বসবাস করেন, তারা মনে করেন তারা একটা প্যালেস্টাইন, বাংলাদেশের প্যালেস্টাইনে বসবাস করেন। এই ধরনের কাজ ফজলে করিম এবং ফারাজ করিমের এই তথাকথিত মানবতার ফেরিওয়ালারা উনি করেছেন। এবং খুন খারাপির থেকে শুরু করে এমন কোন অপরাধ নেই, অপরাধের স্বর্গরাজ্য, সেখানে ফারাজ করিমদের পরিবারের আইন চলে, সেখানে বাংলাদেশের আইন চলে না কখনোই আপনার রাউজানে। এবং that's what exactly happen. এবং now pay the price whatever you did. এবং মনে রাখবেন, যারাই কাজ করেছেন তার প্রায়শ্চিত্ত আপনাকে ভোগ করতেই হবে, তার কোনো বিকল্প নেই। রাহুল গান্ধীকে আমিও হালকা পছন্দ করতাম না, I used to like him too, but বললাম না যে বাংলাদেশের ষড়যন্ত্রের জন্য বাংলাদেশের ক্ষেত্রে এরা they are same, they are same almost. ভালো থাকবেন ladies and gentlemen, and don't forget to subscribe and support channel U S Bangla. I know it's very uh, not a good time to do the live, but that's the time that I got managed. And uh, see you next time, inshallah. Assalamu alaikum.